চুরি করে শীতের রাতে আরাম করে লেপমুড়ি দিয়ে শুয়ে পড়ে চোর বাবাজি। আ শীতের রাতে লেপমুড়ি দিয়ে ঘুম চোর বাবাজির, কিন্তু শেষ রক্ষা হলো না, ধরা পড়ে গেল প্রতিবেশীদের হাতে। তারপরে উত্তম মধ্যম মার। জানা গেছে বাড়িতে তাণ্ডব চালানোর সময় সন্দেহ হয় স্থানীয়দের। বিপদ আঁচ করে একজন চম্পট দেয়, কিন্তু অন্যজন নিশ্চিন্তে লেপ মুড়ি দিয়ে ঘুমানোর ভান করছিল। তবে সেই বুদ্ধি কাজে লাগলো না, বাসিন্দাদের হাতেই ধরা পড়ে গেল চোর বাবাজি। বেশ কিছুক্ষণ উত্তম মধ্যম দেওয়ার পর বিদ্যুতের খুঁটিতে বেঁধে খবর দেওয়া হয় চুঁচুড়া থানায়। পুলিশ এসে চোরকে আটক করে।
দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে বাড়িটা, যে মোহনদা বলে একজন থাকতেন, তার ওয়াইফ আর তিনি মারা গেছেন।
মোহন দাস।
হ্যাঁ, মোহন। তা ওর ছেলে এখন চন্দননগরে মামার বাড়িতে থাকে। তা মাঝে মাঝে আসে, দরজা টরজা খুললে একটু দেখলো চলে যায়। তা দীর্ঘদিন ধরে এরা ফলো রেখেছিল যে বাড়িটা বন্ধ আছে। তা কাল রাত্রির হবে বা আজকে ভোর সকাল একদম ভোর থেকে এরা তলায় দরজা ভেঙেছে, ভেঙে ক্লসবুল গেটটা ভেঙেছে, ভেঙে ওপরে উঠেছে, উঠে এই দরজা ভেঙে এই আলমারি টালমারি ভেঙে তছনছ করে সব কিছু নিয়েছে। নিয়ে একজন পালিয়ে গেছে আর একজন পালাতে পারেনি, সে এই ঘরে বন্ধ করে নিজেকে বন্ধ করে এখানে আলমারি ইয়ের তলায় কম্বলের তলায় লুকিয়ে শুয়েছিল। আমরা এখান থেকে ওকে রেস্কিউ করি।
স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, হুগলির চকবাজার মোগলপুরার ওই বাড়িটিতে বছর কয়েক আগে প্রয়াত হন মোহন দাস। দেড় বছর আগে তার স্ত্রীও মারা যান। একমাত্র ছেলে চন্দননগরে থাকেন। মাঝে মাঝে বন্ধ বাড়িটি খুলে দেখভাল করে চলে যান। সেই বাড়িরই পিছনের দরজা ভেঙেই ঘরে ঢোকে চোরেরা। একতলা এবং দোতলার দুটি ঘরের সমস্ত কিছুই লণ্ডভণ্ড করে। একটি আলমারি নিচে ফেলে লক ভাঙে। ওইসব কাণ্ডের সময় বিকট শব্দ প্রতিবেশীদের কানে পৌঁছায়। তারপরে চোর বাবাজি ধরা পড়ে।
আরে হ্যাঁ কাকা, দুজনে ছিলাম, আমাকে বললো কাকা বাইরে লোহা আছে এখানটায় বাগানটায়। তো আমি আসলাম দাদা, ও দাদা ওদিকটা ঢুকে গেল, আমি দাঁড়িয়েছিলাম। তারপর লোকজন চিল্লালো দাদা, আমি ভয়তে পালাচ্ছিলাম, আমাকে ধরে নিল দাদা।
কদিন?
আমি আমি আজকেই এসেছি দাদা, আমি এখানটায় ভাড়ায় থাকি।
আর একজন কতদিন ছিল?
আরেকজন আর ছিল সমী বলে।
কতদিন ছিল? তা কার বাড়ি এটা?
হ্যাঁ, জানি না কার বাড়ি।
লোহাগুলো কি চুরি করতে এসেছিল?
ভাই আমি লোহা রেখেছি ভাই, চ ভাই দুজন মিলে নিয়ে আসবো, তোকেও কিছু পয়সা দেবো।
তোমার বাড়ি কোথায়?
ইমামবাড়া।
ইমামবাড়া। আর একজনের বাড়ি কোথায়?
আরেকজনের বাড়ি এদিকেই থাকে দাদা, আমি ওর বাড়ি চিনি না, ওখানে সমী।
নাম কি ওর?
সমী।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।